এভরিওয়ান, গণপতি বাপ্পা মোরিয়া। চলুন বন্ধুরা দেখে নিই আপনি যাকে নিয়ে চিন্তা করছেন সেই মানুষটার জন্য আপনার ওয়েট করা উচিত না আপনার মুভ অন হয়ে যাওয়া উচিত। Divine universe, angel spirit,
ওই ট্রলিটা লক করে দিই।
Page of Swords, Ten of Cups, Lovers, Knight of Cups, Eight of Cups. Eight of কাপসকে এখানে ক্ল্যারিফাই করে দেখব। Ace of Swords. তো আমি এখানে দেখতে পাচ্ছি আপনার এই কানেকশান থেকে মুভ অন হয়ে যাওয়াই উচিত, কারণ কোথাও না কোথাও আপনি দেখতে পাচ্ছেন আপনার পার্টনার আপনার থেকে মুভ অন হচ্ছে এবং আপনার সামনে ট্রুথ চলেই এসছে। আপনি হয়তো সোশ্যাল মিডিয়া তাকে স্টক করছেন বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে চাইছেন, বাট সে অলরেডি নিজের লাইফে হ্যাপি আছে এবং তার লাইফে আদার রোম্যান্টিক চয়েসেসও আছে এবং তার লাইফে সে ওপেন ফর লাভ এবং অন্য কারোর সাথে সে রোম্যান্টিক্যালি ইনভলভও আছে এবং সে নিজের লাইফে উইশ ফুলফিলমেন্টের দিকে এগিয়ে যাচ্ছে। সুতরাং আপনি ব্লাইন্ডফুল হয়ে কনফিউজ থাকবেন না। আপনার এই মুহূর্তে কিন্তু এই কানেকশান থেকে মুভ অন হয়ে যাওয়াই উচিত, কারণ আপনার পার্টনার কিন্তু আপনাকে অলরেডি ক্লোজার দিয়ে দিয়েছে, অথবা আপনি তার অ্যাকশনের মাধ্যমে বুঝতে পারছেন যে অলরেডি সে তো আপনার থেকে মুভ অন হচ্ছে এবং সেই ক্ল্যারিটি বা ট্রুথ আপনি জানেন। তো এরপরও যদি আপনি জানতে চান, আপনি ক্লিয়ার কাট তার সাথে কথা বলে নিন, একবার জেনে নিন এবং তারপর ফুল অ্যান্ড ফাইনাল নিজের লাইফের জন্য ডিসিশন নিয়ে নিন। কারণ আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনারের লাইফে অলরেডি অন্য কোনো রোম্যান্টিক চয়েস আছে বা সে নিজের উইশ ফুলফিলমেন্ট করার জন্য এই কানেকশান থেকে অলরেডি মুভ অন করছে। Thank you.